মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। চলো আমরা সবাই দেখো গপুদের নিয়ে সব যাচ্ছি, সব আমরা যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরে যাই, তারপরে দেখছি কতটা কি হয় না পরে তোমাদের শেয়ার।
Krishna Krishna Krishna
আরে রে রে, এই ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সবাই হাত তুলে, সবাই হাত তুলে কীর্তন করো। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
O Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama.
চলো বন্ধুরা, আমরা দেখো পুজো দিয়ে চলে আসলাম।
আরে আমরা ওই যে ছিল ওই জন্য।
চলো সবাই এখানে ঠাকুরের নাম নিচ্ছে, জপ নিচ্ছে নিচ্ছে সবাই আমরা।
হ্যাঁ হ্যালো, জমা দিয়েছিলাম তো। বলছি মামা ঘরে আছে, যাও।
তোমার চলো সবাই দেখো, খুব সত্যি কথা, চোখ দিয়ে জল বেরিয়ে যায়।
এই কাজে যাচ্ছে নাকি? তোরই ঘরেই আছে।
দেখো সবাই নিয়ে বেরোচ্ছে, এই যে এই যে সব নিয়ে নিয়েছে, এই যে সব নিয়েছে, মিঠুও নিয়ে নিয়েছে কৃষ্ণমালা। শুধু আমি নিইনি, আমি পাপি তাই আমি নিইনি। হরে কৃষ্ণ। তোমার আশীর্বাদেই আমরা পেয়েছি। ঠিক আছে বন্ধুরা, আমরা চলে এসেছি মন্দির থেকে। সব তো পুরো দেখে ওঠা গেল না, তাই তোমার সম্ভব হয়নি, কিন্তু এখানে এখন চলে এসেছি টিফিন। এই যে সবাই টিফিন করবো বলে বসে পড়েছি। এই যে চলো চলো বন্ধুরা, আজকে আমরা হোটেলে যাইনি, আজকে রান্না করি, আমরা রুমে খাওয়া হচ্ছে। তোমার মটন আছে, ডাল আছে, আলু ভাজা আছে, যারা মটন খাবে না তাদের জন্য মাছ আছে, আর লাউ দিয়ে চিংড়ি মাছ আছে। তা চলো, আমাদের একদম রমরমা খাওয়া দাওয়া হচ্ছে, ছোট বৌদি পরিবেশন করছে, এদের খাওয়া হয়ে গেছে, এই যে আমরা খাচ্ছি, তাহলে খেয়ে নি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Rama, Hare Hare, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.
আমরা চলে এসেছি, বিকালবেলাও চলে এসেছি। আসার পরে এখানে দেখ মন্দিরের এখানে মন্দির রয়েছে, খুব দুর্দার্শ একটা,
লোক রয়েছে কিন্তু পাশে। কি হয়েছে?
কত মজা করছে সবাই।
বন্ধুরা সবাই খেতে বসেছে, দেখো হোটেলে না গিয়ে এভাবেই সবাই খাচ্ছে।
আমরা আছি এখানে, আমাদের তো
এরা রান্না করে নিয়ে এসছে।
আর অ্যাংলোকে একটু দেখা অ্যাংলো, হাই হাই অ্যাংলো।
অ্যাংলো আমার জীবনটাকে নরক বানিয়ে দিল। অ্যাংলো আমার জীবনটাকে, অ্যাংলো একদম আমার লাইফটাকে হেল্লা করে দিল। আমরা এক ঘরে থাকছিও না কিছু না। অ্যাংলো আমি আমি দেখে নেবো, সূর্যনগরে গিয়ে দেখে নেবো অ্যাংলোর অবস্থা কি করি। তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা। খাচ্ছিস খা, পাঠিয়ে দেবো একেবারে।
আমাদের ভুল হয়ে গেছে খাওয়া দাওয়াটা এই।
চলো বন্ধুরা সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করা হলো, খুব আনন্দ করে, মানে সব চিল্লা চিল্লি হুড়াহুড়ি করে একসাথে। চলো তাহলে গুড নাইট, বাই।